দিকে দিকে বিজেপি কর্মীদেরকে খুন করা হচ্ছে, মেরে টাঙিয়ে দেওয়া হচ্ছে, স্বাধীনতার পতাকা তুললেও মেরে দেওয়া হচ্ছে। আজকে মেয়েদের ইজ্জত বলে কিছু থাকছে না সারা পশ্চিমবঙ্গ জুড়ে। যদি বিরোধী রাজনীতি করে, বিশেষ করে বিজেপি করে, তাদের মেয়েদেরকেও শ্লীলতাহানি করা হচ্ছে, তাদেরকে ধর্ষণ করা হচ্ছে এবং তাদের বিরুদ্ধে মমতা ব্যানার্জি বলছেন যে বাজে মেয়ে, নষ্ট মেয়ে। এই হচ্ছে মমতা ব্যানার্জির সরকার। তাই আমরা মনে করছি এই মমতা ব্যানার্জির সরকারকে অবিলম্বে ফেলে দিয়ে তিনশো ছাপ্পান্ন ধারা জারি করে পশ্চিমবঙ্গের ভোট করতে হবে। আর তার জন্যেই আজকে সারা পশ্চিমবঙ্গ জুড়ে আমরা থানা ঘেরাও করা হয়েছে এবং আমাদের আরামবাগ সাংগঠনিক জেলার প্রত্যেকটা থানাতেই আমরা করেছি এবং তারকেশ্বর থানাতেও আমরা এই অবস্থান বিক্ষোভ আমরা করলাম এবং একটি করে স্মারকলিপি তারকেশ্বর থানায় আমরা দিয়েছি।
মূলত ইস্যু কি কি?
ইস্যু বিশেষ করে যে খুন করে টাঙিয়ে দেওয়া হচ্ছে, আমাদের বিজেপি কর্মীদেরকে যে মিথ্যা কেসে ফাঁসানো হচ্ছে এবং বিজেপি কর্মীদের বাড়ি ঘরদোর ভাঙচুর করা হচ্ছে, তাদের মেয়ে মা বোনেদের ইজ্জত লুণ্ঠিত করা হচ্ছে এবং সামাজিকভাবে যেসব কেন্দ্রের দেয়া অনুদান, সেই অনুদান থেকে তাদেরকে বঞ্চিত করা হচ্ছে। পুলিশ বলেছেন আমরা আমাদের তারকেশ্বর থানার যেসব কেস কাচারি আছে সেগুলো বিষয়গুলো আমরা দেখব এবং মিথ্যা কেস আমরা দেব না এবং আমরা যতটা পারবো আপনাদেরকে সহযোগিতা করব, এইটুকুন আশা। আমি গণেশ চক্রবর্তী, বিজেপি আরামবাগ সাংগঠনিক জেলার সহসভাপতি।